আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্নটি চুয়ান্ন সেন্টিমিটার এবং অপর কর্ণ আর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তো হ্যাঁ, রম্বসের আমরা জানি যে রম্বসের চারটা বাহুই সমান হয়, আর পরিসীমাটা হচ্ছে চারটি বাহুর সমষ্টি। তাহলে দেয়া আছে যে রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার, তো আমরা এক বাহুর দৈর্ঘ্য বের করে নিলাম পঁয়তাল্লিশ সেন্টিমিটার। হ্যাঁ, এখন এবিসিডি রম্বসে ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে বিডি। আমরা যে রম্বসটা আঁকছি সেটা হচ্ছে এবিসিডি, তাহলে ক্ষুদ্রতম কর্ণটা হচ্ছে বিডি সমান সমান চুয়ান্ন সেন্টিমিটার দেয়া আছে। হ্যাঁ, এখন আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখন যেহেতু সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই যে বিডিটা, হুম বিডি সমান সমান দেয়া আছে চুয়ান্ন, তাহলে আমরা বলতে পারি যে বিও সমান সমান ডিও। হ্যাঁ, তো বিডি সমান সমান যেহেতু চুয়ান্ন, তো সেটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমরা সাতাইশ সেন্টিমিটার করে পেয়ে গেলাম। মানে বিওর মানও হচ্ছে সাতাইশ এবং ডিওর মানও হচ্ছে সাতাইশ, সাতাইশ সাতাইশ করে। হ্যাঁ, তারপরে হচ্ছে এ ও ডি সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে এরকম যে মানে দুইটা যে বাহু থাকবে, মানে দুইটা বাহুর সমষ্টি হচ্ছে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম থাকবে। মানে হচ্ছে একটা একটা বাহুর দৈর্ঘ্য যদি হয় দুই সেন্টিমিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য যদি হয় তিন সেন্টিমিটার, পরবর্তী বাহুটার দৈর্ঘ্য হবে চার সেন্টিমিটার। মানে এই দুইটা তিন, দুই এবং তিন মিলায় হবে পাঁচ, মানে তৃতীয় বাহু অপেক্ষা হবে বৃহত্তর হবে। হ্যাঁ, তো এডি আমরা সূত্রটা করলাম যে এডি স্কোয়ার সমান সমান A square plus D square. তো আমাদের কাছে চাওয়া হয়েছে এ ও স্কোয়ার, যে এইটার এইটার মানটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো আমরা যে এ ও এডি স্কোয়ারের মান দেয়া আছে, ডিও স্কোয়ারের মান দেয়া আছে, তো সেটা বের করলে হচ্ছে রুট করে বের করলে বের হয় হচ্ছে ছত্রিশ, এও সমান সমান ছত্রিশ বের হয়। তো এও সমান সমান যেহেতু এও সমান সমান সিও, তাহলে এসি এসি যে এই যে ইটা এসি যে কর্ণটা, হ্যাঁ এইটা সমান সমান হচ্ছে দুইটা এও। হ্যাঁ, তো এও সমান সমান যেহেতু সিও, তাহলে এওর মান যেটা সিওর মানও তো সেটাই হবে। তো সেটা গুণ দিলে তাহলে বাহাত্তর বের হয়, এই অপর কর্ণটা তাহলে বের হয় হচ্ছে বাহাত্তর। আর তারপরে হচ্ছে এসি এসিসি মানে এস এবিসিডি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু এই এসি সমান সমান বিডি, মানে এই যে দুইটা মান বের হলো সেটা তো কাটাকাটি করলে হচ্ছে বের হয় উনিশশো চৌচল্লিশ। তো এটাই হচ্ছে ক্ষেত্রফল। তো এইটাই রেজাল্ট আর কি।
এছাড়া এই অঙ্কটা আপনারা আরেকটু অন্যভাবেও করতে পারেন, যেমন রম্বসের পরিসীমা এবং এক বাহু ওইভাবে বের করলেন, তারপর হচ্ছে যেহেতু লিখবেন যে যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে সেহেতু অপর কর্ণের অর্ধেকের দৈর্ঘ্যটা কত এটা আপনাকে বের করতে হবে। তো ওই ওই প্রসেসই আপনি হচ্ছে বের করবেন এবং অপর কর্ণের দৈর্ঘ্য আপনি যেটা বের হবে মানে এও সমান সমান বের হলো ছত্রিশ, তাহলে হচ্ছে ছত্রিশকে দুই দিয়ে মানে ভাগ করলেই আপনি হচ্ছে এসির মান পেয়ে যাবেন বাহাত্তর, এবং <clears throat> ক্ষেত্রফলের সূত্র দিয়ে আপনি হচ্ছে শর্টকাটে এটা বের করে ফেলতে পারবেন উনিশশো চৌচল্লিশ। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।